আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতন চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে।
পেশায় আইনজীবী ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। আইনজীবী হিসেবে রুমিন ফারহানা রয়েছে বাকপটুতা এবং শক্তিশালী যুক্তি।
চাই বা না চাই, নির্বাচন একটা হলে বিএনপি ক্ষমতায় যাবে, একদম মানে এটা বলেই ফেলা যায়, যত জরিপে যাই আসুক না কেন।
দেশের গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা রুমিন ফারহানা বিএনপির কূটনৈতিক উইং শাখায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এছাড়া টেলিভিশন টকশোতে পরিচিত মুখ হিসেবে ব্যারিস্টার রুমিন ফারহানা ব্যাপক জনপ্রিয়।
আমি যে কোনো কাজ শুরু করার সময় আমি সৃষ্টিকর্তাকে স্মরণ করি।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির মনোনয়ন চেয়ে তিনি আলোচনায় আসেন। নিজ এলাকার মানুষের কাছে তেমন পরিচিতি না থাকলেও কেন্দ্রীয় রাজনীতিতে রুমিন ফারহানার পরিচিতি অনেক।
ধাক্কা যদি আমার উপর আসে আমি ধাক্কা দেবো, আমি আবারও বলছি।
কারণ বিভিন্ন সময়ে তার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ায় দ্রুত পরিচিতি পান এই নেত্রী।
আওয়ামী লীগ যদি ফেরে, আওয়ামী লীগ তো জামাত দিয়েও ফিরতে পারে।
বিএনপি নেতাকর্মীরা মনে করেন দলীয় বক্তব্য জাতিকে জানাতে সংসদে কার্যকর ভূমিকা রাখতে পারবেন রুমিন ফারহানা। দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনের পর সংরক্ষিত নারী আসনের কোটা থেকে নির্বাচিত হন ব্যারিস্টার রুমিন ফারহানা। এরপর থেকেই তিনি সংসদে বিভিন্ন জ্বালাময়ী ভাষণ দিয়ে বেশ আলোচিত হয়েছেন।
শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে।
রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুরে এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা অলি আহাদ বাংলাদেশের রাজনীতিবিদ এবং স্বাধীনতা পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক ছিলেন। রুমিন ফারহানা তার পরিবার থেকেই রাজনৈতিক দীক্ষা পান। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব বাবার হাত ধরেই রাজনীতিতে আসেন। বাবা ভাষা সংগ্রামী অলি আহাদ রাজনৈতিক হলেও মা রাশেদা বেগম পেশায় ছিলেন একজন শিক্ষিকা। বাবা মায়ের একমাত্র সন্তান রুমিন ফারহানা রাজধানীর হোলিক্রস স্কুল থেকে মাধ্যমিক এবং Viqarunnisa Noon school and college থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন তিনি। এরপর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে স্নাতক সম্পন্ন করে। পরে যুক্তরাজ্যের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারি ডিগ্রি অর্জন করেন। রুমিন ফারহানা হলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ, আইনজীবী এবং সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য। তিনি জাতীয় সংসদের পঞ্চাশটি সংরক্ষিত নারী আসনের মধ্যে সর্বশেষ দুই হাজার উনিশ সালের আটাশে মে সংসদ সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। ছাত্র জীবনে অত্যন্ত নিরাপদ ও আদুরে পরিবেশে বড় হলেও পেশাগত জীবনে জড়িয়েছেন রাজনীতিতে, তাও আবার বাবার রাজনৈতিক আদর্শের বিরোধী শিবিরে। রুমিন ফারহানা বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। ব্যারিস্টার হিসেবে বাংলাদেশের উচ্চ আদালতে আইনি পেশায় কাজ করেন তিনি। তাছাড়া তিনি ঢাকা আইনজীবী সমিতির সদস্য। তিনি আইন ও রাজনীতির পাশাপাশি বাংলাদেশি লেখক এবং সাংবাদিক হিসেবেও বেশ পরিচিত।